সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আস্থা মৎস্য হ্যাচারির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আমরা আবারও ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা ও হালদা নদীর উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত কাতলা মাছের পোনা ডেলিভারি করা শুরু করে দিয়েছি। ইউটিউবে আমাদের ভিডিও দেখে বিভিন্ন জেলা থেকে মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আসেন মাছের পোনা সংগ্রহ করতে। আমরা বাছাইকৃত করে উন্নত জাতের মাছের পোনাগুলো দিয়ে থাকি মৎস্যচাষী ভাইদের। আজকেও নড়াইল থেকে একজন মৎস্যচাষী ভাই এসেছেন মাছের পোনা ক্রয় করতে। তিনি চাকরির পাশাপাশি মাছ চাষ করে থাকেন। তিনি ইউটিউবে আমাদের ভিডিও দেখে মাছের পোনা অর্ডার করেছিলেন। আমরা আগে থেকে অর্ডারকৃত মাছগুলি হ্যাচারির ঝর্ণার পানিতে তুলে রেখেছিলাম। তিনি সরাসরি এসে দেখে শুনে মাছের পোনাগুলো ক্রয় করছেন। আমরা সর্বদা চেষ্টা করি বাছাইকৃত করে উন্নত জাতের মাছের পোনাগুলো চাষি ভাইদের দিতে, কারণ চাষি ভাইয়েরা যাতে লাভবান হন আমরা সেই প্রচেষ্টাই করে থাকি। প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আমরা বিপুল পরিমাণ ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা ও হালদা নদীর উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত কাতলা মাছের পোনা বিক্রয় করছি। বর্তমান সময়ে এই দুটি মাছের ব্যাপক চাহিদা, কারণ খুবই অল্প সময়ের মধ্যেই এই মাছগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং খেতে সুস্বাদু বলে বাজার মূল্য ভালো থাকে। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন নতুন মাছের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।